নমস্কার বন্ধুরা, আজও একটা নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। রেসিপিটার জন্য এখানে আমি পরিমাণ মতো ময়দা নিয়ে নিয়েছি, আর তার মধ্যে দিয়ে দেবো সাদা তেল, স্বাদ মতো নুন, আর দিয়ে দেব সামান্য একটু চিনি। এবার এই শুকনো অবস্থায় এগুলো আমি খুব ভালো করে মিশিয়ে নেব। এটা খুব ভালো করে মেশানোর পর এখানে আমি অ্যাড করে দেব উষ্ণ গরম জল। আমি অল্প অল্প জল দিয়ে এটা মেখে নেব। এটা খুব ভালো করে একটা ডো বানিয়ে নিয়েছি, আর এটা আমি সাইডে কিছুক্ষণ ঢেকে রেখে দেব। কড়াইতে দিয়ে দেবো পরিমাণ মতো সাদা তেল। এবার এখানে আমি অ্যাড করে দেব পরিমাণ মতো পেঁয়াজ। দিয়ে একটু নাড়াচাড়া করার পর এখানে দিয়ে দেব আদা রসুন বাটা। আদা রসুনটা আমি একসঙ্গে বেটে নিয়েছিলাম। এবার পেঁয়াজ আদা রসুন বাটা খুব ভালো করে কষানোর পর হলুদের গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে আবারও খুব ভালো করে কষিয়ে নেব। তবে এখানে আমি ধনে গুঁড়োটাও দিয়েছিলাম। খুব ভালো করে কষানোর পর আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে এখানে অ্যাড করে দেবো সয়াবিন। সয়াবিনটা আমি আগেই সেদ্ধ করে নিয়েছিলাম, আর সেদ্ধ করে জল ঝরানোর পর এটা আমি কুচো কুচো করে কেটে নিয়েছি। আপনারা চাইলে পেস্ট করেও নিতে পারেন। দিয়ে দেবো সেদ্ধ করা আলু। আলুটাও আমি সয়াবিনের সঙ্গেই সেদ্ধ করেছিলাম। এবার এই সমস্ত উপকরণ খুব ভালো করে কষিয়ে নেব, যেন এটা আলুর দমের মতো বা মাংসের মতো সেন্ট হয়। স্বাদ মতো আমি এখানে একটু সামান্য চিনি দিলাম। এটা আপনারা দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। এটা খুব ভালো করে কষানোর পর এটা আমি তুলে নেব। এবার যে ময়দাটা আমি মেখে রেখেছিলাম সেটা একটু মাখার পর এরম বড় বড় করে লেচি করে নেব। এবার চাটুতে ময়দা দিয়ে এটা আমি বেলে নেব রুটির মতো করে। এটা খুব বেশি কিন্তু পাতলা করিনি, রুটির থেকে একটু মোটা করে রেখেছি। এবারে চারিপাশটা আমি কেটে নেব। এবার চার কোণার মতো করে কেটে পুরটা অ্যাড করে দেব, যে পুরটা আমি বানিয়েছিলাম। দেওয়ার পর এভাবে আমি জয়েন্ট করে দেব এক মুখ থেকে আর এক মুখে দিয়ে মুখটা আমি বন্ধ করে দেব ঠিক এভাবে। আর এভাবে কিন্তু প্রত্যেকটা আমি বানিয়ে নেব। যদি এটা টাইট হয় ময়দা মাখানোটা, তাহলে এভাবে জল দিয়ে একটু মুখটা বন্ধ করে দেবেন, নাহলে কিন্তু খুলে যেতে পারে।
কড়াইতে তেলটা আমি আগে দিয়েছিলাম, এবার এক এক করে আমি স্ন্যাক্স বা নাস্তাগুলো অ্যাড করে দেব। ঠিক এভাবে এভাবে আঁচ কমিয়ে উল্টে পাল্টে খুব ভালো করে আমি ভেজে নেব। আর এগুলো এতটাই খাস্তা হয়েছে যে তুলতে গিয়েই ভেঙে যাচ্ছে, একদম খাস্তা, মুখে দিলেই কিন্তু গলে যাবে। এভাবে তুলতে গিয়ে কিন্তু একটা ভেঙে গেছে, এতটাই খাস্তা হয়েছে, সিঙাড়ার থেকেও বেশি খাস্তা হয়েছে এগুলো। আমার সয়াবিন দিয়ে নাস্তা বা স্ন্যাক্স রেডি। রেসিপিটা কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন বন্ধুরা। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।